জঙ্গলে সবচেয়ে সাংঘাতিক আক্রমণাত্মক শিকারীর কথা যদি আসে তবে বাঘের নাম আসবেই আসবে। বাঘের এক হুঙ্কার অন্য জানোয়ারের মনে ভয় সৃষ্টি করার জন্য যথেষ্ট। কিন্তু কি হবে যদি জঙ্গলের অন্যান্য জানোয়ারের মুখোমুখি বাঘের সামনাসামনি হয়? হরিণ কি পারবে বাঘের হাত থেকে নিজেকে রক্ষা করতে? হায়নার সঙ্গে বাঘের লড়াইয়ে জয় কার হবে? আসুন দেখা যাক বাঘের এমন পাঁচটি ভয়ঙ্কর আক্রমণের ভিডিও যা দেখে আপনি আতঙ্কিত হয়ে যাবেন। Number five, tiger attacks baby deer. জঙ্গলে তো একের পর এক আক্রমণাত্মক শিকারী আছে, কিন্তু এদের মধ্যে বাঘ সবচেয়ে বেশি আক্রমণাত্মক। এখানে এক বাঘ নিজের পা জিভ দিয়ে চাটছে। বলা হয় যখন বাঘ নিজের পা জিভ দিয়ে চাটে তখন বাঘ কোনো না কোনো শিকারের জন্য প্রস্তুতি নেয়। অন্যদিকে হরিণের একদল জঙ্গলে নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে। তারা ঘুণাক্ষরেও জানতে পারছে না যে কোনো এক ভয়ঙ্কর শিকারী তাদের শিকারের অপেক্ষায় রয়েছে। বাঘ নিজের শিকারের দিকে ধীরে ধীরে এগোতে থাকে, কিন্তু তার পায়ের আওয়াজ এতটাই কম যে হরিণের তেজ কানও এই আওয়াজ শুনতে পারছে না। আর সঠিক সময় আসতেই বাঘ সর্বশক্তি দিয়ে শিকারের উদ্দেশ্যে দৌড়তে থাকে। অন্যদিকে হরিণের দলও নিজেদের প্রাণ বাঁচাবার জন্য দৌড়তে থাকে। বাঘের এই আক্রমণে বড় হরিণ তো বেঁচে যায়, কিন্তু একটি বাচ্চাকে বাঘ ধরে ফেলে আর বাঘ নিজের শক্ত চোয়ালে শিকারকে ধরে জঙ্গলের ভিতরে চলে যায়। Number four, tiger attack warthog. বাঘের পা হঠাৎ করে থেমে যায় এক শিকারকে দেখে। প্রথমে ও শিকারকে ভালোভাবে দেখে নিয়ে ধীর কদমে এগোতে থাকে, যাতে শিকার তার উপস্থিতি বুঝতে না পারে। আসলে বাঘের নজর পড়ে তার কিছু দূরে ঘুরতে থাকা এক ওয়ারথগের উপর। ওয়ারথগ এক জঙ্গলি জানোয়ার, সে কারো উপর তো হামলা করে না, কিন্তু সে যদি কোনো অসুবিধায় পড়ে যায় তো সাংঘাতিক আক্রমণাত্মক হয়ে যায়। কিন্তু এখানে ওর মোকাবিলা হতে চলেছে বাঘের সঙ্গে, যে তার চেয়ে বহুগুণ বেশি আক্রমণাত্মক। বাঘ ওই ওয়ারথগের উপর সম্পূর্ণ তেজ গতিতে আক্রমণ করে দেয়। ভয়ঙ্কর শিকারীকে দেখে warthog বাঁচার জন্য পালাবার চেষ্টা করে, কিন্তু বাঘের হাত থেকে বাঁচা ওয়ারথগের পক্ষে অত সহজ নয়। বাঘ একই আক্রমণে ওয়ারথগের ঘাড় কামড়ে ধরে আর জমিতে ফেলে দেয়। ওখানে দাঁড়িয়ে রয়েছে অন্য কিছু warthog, কিন্তু বাঘের হাত থেকে বন্ধুকে বাঁচাবার কারো সাহস হয় না। ওই ওয়ারথগের মৃত্যুর সাথে সাথে ও আজ বাঘের খাবার হয়ে ওঠে। Number three, tiger attacks cow. শিকারের খোঁজে ক্ষুধার্ত বাঘ জঙ্গলের এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে আর কোনো এক জানোয়ারকে শিকার করে নিজের পেট ভরাবার চেষ্টা করছে। ঠিক তখনই তার নজর পড়ে যায় এক গরুর উপর। গরুটি নিজের রাস্তা দিয়ে যাচ্ছে আর সে বুঝতেই পারছে না যে এক মহামারাত্মক শিকারী তার পিছু নিয়েছে। বাঘটি ধীর কদমে গরুর পিছে পিছে চলতে থাকে আর গরুর কাছে পৌঁছেই এক মারাত্মক আক্রমণ করে দেয়।
বাঘের এই আক্রমণ বড় সাংঘাতিক। গরুটিও নিজেকে বাঁচাবার জন্য জবাবি হামলা করে, কিন্তু বাঘের আক্রমণ এতটা সাংঘাতিক যে গরুটির কিছুই করার থাকে না। ভয়ঙ্কর বাঘ গরুটির ঘাড় কামড়ে ধরে আর জঙ্গলের এদিক ওদিক টানতে টানতে নিয়ে যেতে থাকে। নিজেকে বাঁচাবার হাজারো চেষ্টা গরুটির বিফলে যায়, আর বাঘের এক মস্ত খাবারের ব্যবস্থা হয়ে যায়। Tiger attacks buffalo. Tiger এক এমন ভয়ঙ্কর আক্রমণাত্মক শিকারী যে তার শিকারের মৃত্যু না হওয়া পর্যন্ত আক্রমণ করতে থাকে। ওর ধারালো দাঁত ও মজবুত হাতের পাঞ্জা তাকে শিকারের কাজে সাহায্য করে। অন্যদিকে জঙ্গলি মোষ এক এমন জানোয়ার যে ভারী শরীর আর ধারালো শিংয়ের জন্য জানা যায়। সে জঙ্গলের অন্যান্য শিকারীকে খুব একটা কমই ভয় পেয়ে থাকে, কারণ বেশিরভাগ সময় তারা সংঘবদ্ধ হয়ে জঙ্গলের এদিক ওদিক বিচরণ করে। কিন্তু আজ মোষের মরণ লড়াই হতে চলেছে এমন এক জানোয়ারের সাথে যে তার চেয়ে বেশি ভয়ঙ্কর আর আক্রমণাত্মক। এখানে এক টাইগার জঙ্গলের শিকারের আশায় এদিক ওদিক ঘুরতে থাকে। ঠিক তখনই দেখতে পায় সে ঝোপের মধ্যে এক মোষকে। টাইগার ধীর কদমে জঙ্গলি মোষের দিকে বাড়তে থাকে। মোষটি যখনই দেখে তার দিকে বিপদ এগিয়ে আসছে, সে পালাবার চেষ্টা করে, কিন্তু তার এই চেষ্টা বিফল হয়। টাইগারের আক্রমণ এতটা সাংঘাতিক যে তার চেয়ে চার গুণ বেশি ওজনের মোষও নিজের প্রাণ বাঁচাতে পারে না। মোষটি বাঘের হাত থেকে বাঁচার জন্য নিজের শিং ও পায়ের সাহায্যে বাঘকে আক্রমণ করতে থাকে, কিন্তু তার সব চেষ্টাই বিফল হয়। মোষের এত চেষ্টার পরও বাঘ তার শক্তিশালী কামড় কম হতে দেয় না। শেষমেশ মোষটিকে সে মাটিতে ফেলে দিতে সফল হয়। Number one, tiger attacks lion. বাঘ এক এমন শিকারী যে তার শিকারকে সে সহজে ছাড়ে না। ও প্রথমে শিকারকে হামলা করে ঘায়েল করে, তারপর নির্মমভাবে তাকে হত্যা করে। কিন্তু এখানে তার সামনাসামনি হতে চলেছে কোনো সাধারণ জানোয়ার নয়, জঙ্গলের রাজা সিংহের সাথে, যে ভয়ঙ্কর হওয়ার ব্যাপারে সবচেয়ে প্রথমে থাকে। সিংহ শিকারের উপর সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ে আর তাকে মেরেই শান্ত হয়। এখানে এক লোহার খাঁচার মধ্যে বাঘ আর সিংহের মধ্যে ভয়ঙ্কর লড়াই হচ্ছে। দুজনের মধ্যে কাউকেই কমজোর মনে হচ্ছে না। একে অপরের উপর ধারালো নখ আর হাতের শক্ত পাঞ্জা দিয়ে আক্রমণ করছে। এই লড়াই দেখে এটা মনে হচ্ছে দুজনের কেউই পিছিয়ে হটার পাত্র নয়। কিছুক্ষণ ধরে দুজনের মধ্যে ভয়ঙ্কর লড়াই হওয়ার পর থেমে যায়, কিন্তু পরক্ষণেই আবার লড়াই শুরু হয়ে যায়। সিংহ বাঘের উপর ঝাঁপিয়ে পড়ে। বাঘও তার হাতের ধারালো নখের সাহায্যে সিংহকে আক্রমণ করতে থাকে। বাঘের এই আক্রমণে সিংহ পিছিয়ে সরে আসে। সিংহ যতই শক্তিশালী হোক না কেন, বাঘ সিংহের চেয়ে বেশি ভয়ঙ্কর। তো বন্ধুরা, এই ছিল বাঘের ভয়ঙ্কর লড়াইয়ের কয়েকটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাথে সাথে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন।